তোমাকে ভালোবেসে দুঃখ পাওয়ার ভেতর দিয়ে যে মৃত্যুকেও জয় করে ফেলবার মতন দুঃসাহস দেখায়, তার কাছে তুমি মৃত্যুর চেয়ে ভয়ঙ্কর, মৃত্যুর চেয়ে অধিক যন্ত্রণার। মানুষকে তুমি অতটা উপেক্ষা করো না, অতটাও আক্ষেপ দিও না, অতটাও বেদনার অসহায়ত্বের তাচ্ছিল্যের মুখোমুখি দাঁড় করিও না, যতটা কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিলে কারো মনে হয় মৃত্যুর মতন সুন্দর আর কিছু নেই, যতটা কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিলে কারো মনে হয় মৃত্যুর মতন সুন্দর কিছুই পৃথিবীতে নেই। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পর সমাচার প্রেজেন্টস জেগে আছো নক্ষত্রতে। ঘড়ি কাঁটা এই মুহূর্তে 1241, 12টা বেজে 41 মিনিট। আমি সালমান যুক্ত আছি আপনি এবং আপনার সাথে। আজকে অনেক বেশি এক্সাইটেড, অনেক বেশি খুশি বলতে পারেন। আমি দুইটা সময় খুব বেশি খুশি থাকি। একটা হচ্ছে যখন আমার আম্মার কাছে থাকি, আর একটা হচ্ছে যখন বাংলাদেশ ভালো ক্রিকেট খেলে এবং জিতে যায়। আজকে তো আসলে দ্বিতীয়টা হয়েছে, সো অনেক বেশি আমি আনন্দিত, অনেক বেশি খুশি। বাংলাদেশ যার উপর ভর করে এই সুপার ফোরে আসলো, সেই শ্রীলঙ্কাকেই কিনা আজকে হারিয়ে দিল। এটা আসলে মানে ক্রিকেট হার জিতের খেলা, এখানে এমনটা থাকবে। আমরা আসলে মজা করে বললাম আর কি যে খাল কেটে কুমির আনার মতো ব্যাপার, কিংবা খাল কেটে ডাইনোসর আনার মতো ব্যাপার। বয়স বেড়ে যাওয়ার পর থেকে কষ্টটা আর আগের মতো ব্যাখ্যা করতে পারি না, কেমন যেন শব্দহীন হয়ে যাই। কষ্ট প্রকাশের কত রকম ভাষা জানা ছিল, কখনো চোখ দুটো টলমল করত, কখনো কখনো বুকে ভীষণ ব্যথা হতো, কখনো বিষণ্ণতায় মুখটা মলিন হয়ে যেত। কেউ মুখের দিকে তাকালেই বুঝে ফেলতো কষ্ট হচ্ছে আমার। এখনকার কষ্টগুলো কেমন যেন গলায় আটকে থাকে, ঢোক গিলতে গেলে কেবল আমি টের পাই, আর কেউ টের পায় না। মাঝে মাঝে নিঃশ্বাস নিতে কষ্ট হয়। পৃথিবীর এত কোলাহলে ওই হাঁসফাঁসের শব্দটুকু শোনা যায় না। ইদানিং আর চোখ টলমল করে না, মুখও মলিন হয় না, সবকিছুই স্বাভাবিক থাকে। মুখে একটা হাসি লেগে থাকে, কণ্ঠস্বরেও কোনো কষ্টের আঁচ থাকে না, কারো বোঝার সাধ্য নেই।
মানুষ কখনো অভিনয় করতে শুরু করে জানেন? যখন তার সত্যিকারের রূপটাকে কেউ বুঝতে চায় না, কেউ গ্রহণ করতে পারে না। মানুষ কখন বোবা হয়ে যায় জানেন? যখন সে টের পায় তার এতদিনের চিৎকার সবাই শুনেও না শোনার ভান করে গেছে। মানুষ কখন তার কষ্ট লুকাতে শুরু করে? যখন সে বুঝতে পারে তার কষ্ট কেবল তার নিজেরই, বাকিদের কাছে সেই কষ্ট ভীষণ ঠুনকো, ভীষণ তুচ্ছ। তোমাকে ভালোবেসে দুঃখ পাওয়ার ভেতর দিয়ে যে মৃত্যুকেও জয় করে ফেলবার মতন দুঃসাহস দেখায়, তার কাছে তুমি মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর, মৃত্যুর চেয়েও অধিক যন্ত্রণার। মানুষকে তুমি অতটা উপেক্ষা করো না, অতটাও আক্ষেপ দিও না, অতটাও বেদনার অসহায়ত্বের তাচ্ছিল্যের মুখোমুখি দাঁড় করিও না। যতটা কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিলে কারো মনে হয় মৃত্যুর মতন সুন্দর কিছু নেই। আমার জন্য কেউ অপেক্ষা করে নাই, কেউ আমার জন্য অপেক্ষা করে আফসোসের সুরে বলে নাই, তুমি আসবে বলে আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। আমি কোনোদিন কারোর প্রথম চয়েস হতে পারি নাই। প্রায়োরিটির প্রথম স্থানে আমার জীবনেও কেউ বসায় নাই। কারো কাছ থেকে জোর গলায় বলতে শুনি নাই, তোমারে আমার লাগবেই লাগবো, তোমার আগে আমার গোটা দুনিয়া তুচ্ছ। আমার মন খারাপে কেউ খালি গলায় গান গায় নাই, কোনো বেঁচে থাকার গান। মস্তিষ্কের শেষ শিরা থেকে কেউ আমার জন্য রাত্রি জেগে কবিতা লিখে নাই, বলে নাই তুমি চাইলেই মেঘনার ঢেউয়ের মাঝে লিখে দিতে পারি দেনমোহর। অথবা কেউ রবীন্দ্রনাথের গানের মতো আহ্লাদ করে বলে নাই, ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। কিছু মানুষ আছে যারা গোটা জীবন শুধু সেকেন্ড চয়েস হয়ে থাকে। তাদের পাওয়ার জন্য কেউ পৃথিবী লণ্ডভণ্ড করে দেয় না। তাদের খুশি করতে কেউ এসে দুয়ারে দাঁড়ায় না একগুচ্ছ ফুল হাতে। তাদের প্রশংসা করার জন্য দিশেহারা হয়ে কেউ খোঁজ নেয় না বাংলা অভিধানের সুন্দর উপমাগুলো। এক চিমটি সম্মান, এক ছটাক গুরুত্ব, এক মুঠো প্রেমের তৃষ্ণার বিপরীতে তারা বুকের ভেতর এক সমুদ্র ভালোবাসা গোপন করে রৌদ্র কবিতার মতো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নক্ষত্রের মতো একা বেঁচে থাকে।
যদিও বেঁচে থাকা আনন্দের নয়, তবুও বেঁচে থাকতে হয় বলে। তোমাকে একদিন বলে দিতে চাই আমার সকল দুঃখের কথা, আমার অভিমানের কথা, আমার মন খারাপের কথা। আমি তোমাকে বলে দিতে চাই, তুমি অন্য কারো সঙ্গে হেসে কথা বললে আমার হিংসা হয়। তুমি হেসে অন্য কারো দিকে তাকালে তার উপর আমার রাগ হয়। কারো কথায় তোমার মন খারাপ হলে তাকে আমার শাসাতে ইচ্ছে করে। তোমাকে একদিন বলে দিতে চাই, বলে দিতে চাই খয়েরি রঙের কাঠগোলাপের মতো স্নিগ্ধ লাগে তোমাকে। চুল খোলা রাখলে আমার সমস্ত ভাবনায় তুমি পাখি হয়ে উড়ে বেড়াও। তুমি চোখে কাজল দিলে আমি তোমার প্রেমে ডুবে যাই। আমি তোমাকে আরো বলতে চাই আমি কি ওষুধ খেয়ে ঘুমাই। আমার শরীর ভালো না, ডাক্তার বলেছে আমার অসুখ, কিন্তু কি অসুখ সেটা ধরা পড়ছে না। শুধু ক্ষণে ক্ষণে বুকের বাপাশে ব্যথা হয়, নিঃশ্বাস গাঢ় হয়ে যায়। তোমার কথা মনে পড়লে প্রেশার বেড়ে যায়, আমি রাতে ঘুমোতে পারি না। এইসব অসুখের দিনে, জ্বরের ঘোরে, মন খারাপের বিকেলে তোমার সঙ্গে দেখা হলে আমি তোমাকে একদিন সত্যি বলতে চাই, তুমি আমার অসুখ, তুমি আমার সুখ। ও হ্যালো, সে যাই হোক, কবিতা তো প্রতিদিন আসলে পাঠ করি, আজকে বরং কথা বলি আমরা। তো কার কি মনে হয়েছে আজকে ম্যাচটা কেমন এনজয় করেছেন? বাংলাদেশের ক্রিকেট এনজয় করার চাইতে মনে হয় যে মানে হার্ট মানে সুস্থ রেখে ম্যাচ শেষ করাটা একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়ায়। শাহিন মিয়া যুক্ত আছেন আমাদের সাথে, কামরুজ্জামান শুভ আছে, শেখ ফাহমিদা ফাইজা লিখেছে তকদিরে যাকে রাখনি হৃদয় থেকে তা বের করে দাও। নাহিদ সুলতানা লিখেছে এত বিরহ, না বিরহ না আজকে আমরা। আচ্ছা, জেসমিন আক্তার লিখেছে আত্মহত্যা ঠেকানো গেলেও আত্মার হত্যা ঠেকানো সম্ভব না। এটা আমার একটা লেখা ছিল যে আত্মহত্যা ঠেকানো গেলেও আত্মার হত্যা কখনো ঠেকানো যায় না। মানুষ যে ভেতর ভেতর মরে যায়, আত্মার যে মরণ হয় সেটা কিন্তু মানুষ চাইলেও ঠেকাতে পারে না।
ছোটবেলায় বাংলা ব্যাকরণে পড়েছিলাম, উপকারীর উপকার স্বীকার করে যে কৃতজ্ঞ, উপকারীর উপকার স্বীকার করে না যে সে হচ্ছে অকৃতজ্ঞ, আর উপকারীর অপকার করে যে সে হচ্ছে কৃতজ্ঞ। তো আজকে সেটার ভুল প্রমাণ হয়ে গেল। আজকে আমার বলতে ইচ্ছে করে যে উপকারীর অপকার করে যে সে হচ্ছে বাংলাদেশ। শ্রীলঙ্কা রান রেটের হিসেবে যারা আমাদেরকে, যদিও আসলে বাংলাদেশ কি বলে 2 ম্যাচ জিতে যোগ্য হিসেবেই সুপার ফোরে তারা গিয়েছে, তারপরেও একটা রিস্ক কিন্তু ছিল। তো সেই জায়গা থেকে শ্রীলঙ্কার প্রতি কিছুটা কৃতজ্ঞ হওয়া উচিত ছিল। <laughs> ও হ্যালো, ও হ্যালো, সবশেষে যে তোমারে পাইল সে যেন তোমারে কিন্না দেয় বাড়িতে ফেরিওয়ালা আসলে শখের কানের দুল। সে যেন বুঝতে না দেয় ভালো থাকা আর ভালোবাসার মাঝে পার্থক্য। সবশেষে যে তোমারে পাইল সে যেন ফুল ভালোবাসে, সে যেন তোমারে সামলায় ঠান্ডা মেজাজে, যেমন তুমুল বাতাসে কিশোর সামলায় আসমানে থাকা পাগলা ঘুড়ির নাটায়, অথবা কৃষক ধান কাটার সময় যেমন সামলায় রাখে তার শাহাদাত আঙুল। সবশেষে যে তোমারে পাইল সে যেন হয় বই, বাংলা বই, লাল মলাট। তুমি যেন তারে পড়তে পারো খুব সহজেই, যেন তারে মুখস্থ করে নিবার পারো অতি দ্রুত। সে যেন তোমার কাছে শুনতে চায় তোমার সবচেয়ে দুঃখের গল্পটা। অনেকেই তো তোমারে চায়াও পায় নাই। ইরাকের বাদশাহ, মন্ত্রীর চরিত্রহীন পোলা, মেম্বারের নেশাখোর পোলা, ভার্সিটির বড় ভাই, কলেজের বিজ্ঞান বিভাগের ছেলেটা, অথবা বাসার সামনে গোলাপ হাতে দাঁড়িয়ে থাকা হতভাগা এই আমি। সবাইরে হারাইয়া সবশেষে যে তোমারে পাইল সে যেন তোমারে পাইয়া খুশি হয়, যেমন খুশি হয় কাঙ্গাল জেলে শূন্য জালে হঠাৎ আটকায় গেলে এক ঝাঁক ইলিশ। ও হ্যালো, ও হ্যালো।
আচ্ছা, রাকিব মোহাম্মদ ভাই যুক্ত আছেন, লিখেছে এই বেইমানিটা না করলেও পারতে সালমান হাবীব, শ্রীলঙ্কা। আচ্ছা, স্বর্ণালী শাহ লিখেছেন আসসালামু আলাইকুম প্রিয় কবি। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, জাকিয়া ইসলাম লিখেছে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কামাল কাদির লিখেছে কবিতা আর ক্রিকেটের মাঝে এক অন্যরকম সম্পর্ক আছে, কবিরা ক্রিকেট এত ভালোবাসে কেন? কবির সাহেবের কাছে এ সম্পর্কে কিছু জানতে চাই। আসলে ছোটবেলা জ্বর সর্দি কাশির মতো শৈশব থেকে ক্রিকেটটা আমার ভেতর ওরকম করে মানে অসুখের মতো বেড়ে উঠেছে আর কি। চাইলে এখন আর এটাকে মানে সরাতে পারি না, যেমন সরাতে পারি না আকাশ দেখার অসুখ। পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন আকাশের দিকে তাকিয়ে থাকতে আমার ভালো লাগে। ওকে, আর যে সুমন লিখেছে আমি কি জিজ্ঞেস করতে পারি? যে অবশ্যই পারেন। জান্নাত তাজ যুক্ত আছে, আমার পিচ্ছি মহারানী এ নামে একটা আইডি থেকে একজন যুক্ত আছেন। নাহিদ সুলতানা লিখেছেন অসাধারণ কথামালা। সাথী ইসলাম আছে, রোজিনা আক্তার যুক্ত আছেন, মোহাম্মদ আবির আছে আমাদের সাথে। রাতে ঘুম হয় না, এটা নিয়ে একটা কবিতা শুনতে চাই। রাত্রির কি বিষণ্ণতার বাড়ি, আমার এমন বিষাদ লাগে কেন? দূরের তারা একলা একা সেও, তারও নাকি বিষাদ ভরা বুক। তোমরা কেবল জ্বলতে থাকা দেখো। শোনো, বুকের ভেতর যন্ত্রণা কি জানো? বুকের ভেতর যন্ত্রণা কি জানো? আচ্ছা, সৃষ্টি কথা নামে একটা আইডি থেকে লিখেছে, সব কমেন্ট পড়া সম্ভব নয় ভাই, আমার কমেন্ট ফাঁকে ফাঁকে চলে যায়। আচ্ছা, জিয়াউর রহমান রিদওয়ান লিখেছে কবি সাহেব ভুলে গেছেন না। সাথী লিখেছে আমি কি জিজ্ঞেস করতে পারি আপনি কেমন আছেন? SK স্কাইডেন লিখেছে অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে। আমরা যারা আসলে বাংলাদেশ ক্রিকেট সাপোর্ট করি, আমাদের যে কি একটা অবস্থা হয়। এই ধরেন আজকে শেষ ওভারে ৫ রান দরকার। প্রথম বলে জাকির আলী অনিক তিনি বাউন্ডারি হাঁকালেন, ৪ রান। পরের বলে তিনি ছক্কা মারতে গেলেন, এক রান লাগে। স্কোর যখন লেভেল হয়ে গেছে তখন তিনি ছক্কা মারতে গেলেন, ফলশ্রুতিতে কি হলো, উইকেটটা পড়ে গেল। এরপর আর কি, পরবর্তীতে এসে শেখ মেহেদী, সে বোলিংয়ে যত ভালোই করুক না কেন, আমি বলবো তার এখনো আসলে অভিজ্ঞতার ঘাটতি আছে।
আরো পরিপক্ক হওয়া দরকার। জাকির আলী যেটা করলো, এই শেষ এক রান যখন লাগে, হাতে আছে 5 বল, সেখান থেকে কেন আমার 6 মারতে হবে? এখানে তো নেট রান রেটেরও কোনো মানে খুব আহামরি কোনো পরিবর্তন হতো, ব্যাপারটা কিন্তু তা না। ইজিলি একটা সিঙ্গেল নিয়ে ম্যাচটাকে বের করতে পারতো, সেই জায়গায় না তাকে ছক্কা হাঁকাতে হবে। এই হচ্ছে অবস্থা। শাহিনুর রহমান যুক্ত আছেন আমাদের সাথে। নাফিসা আদিলা লিখেছেন অসাধারণ। স্বর্ণালী শাহ যুক্ত আছেন মামুন খান লিখেছেন আসসালামু আলাইকুম। মোহাম্মদ আবি লিখেছে, আচ্ছা মুস্তাফিজুর রহমান তিনি লেখা পাঠিয়েছেন। রকি রেহান তিনিও আছেন। আতিকা শরীফ এনি। মাহবুবুর আলম লিখেছে বাবা মানে মাথার উপর নির্ভরতার আকাশ, বাবা মানে লাগবে এটার বায়না 12 মাস। আচ্ছা, আগামীকাল বাংলাদেশে খেলা নাই। বাংলাদেশে আসলে শেষ দুইটা ম্যাচ আবার পর পর পড়লো। একদিন কার সাথে? ইন্ডিয়ার সাথে ম্যাচের পরেই বোধহয় পাকিস্তানের সাথে খেলা পড়লো কিনা, মানে কোনো ধরনের গ্যাপ বা বিরতি নাই। নূর জান্নাত লিখেছে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা খুব ভালো লাগে, আর এই যে কথাগুলো ভালো লাগে না, তাই তো। আচ্ছা, একজন লিখেছেন শেষের ওভারে বুকের হার্টবিট বেড়ে গিয়েছিল। আসলে আমরা এরকম একেবারে তীরে এসে তরি ডোবানোর একটা অভ্যেস তো আমাদের আছেই। মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ পরপর 2 বলে দুজন আউট হয়ে আমরা 2 বলে 1 রান নাকি 3 বলে বোধহয় 2 রানের দরকার ছিল, সেই ম্যাচও কিন্তু আমরা 1 রানে হেরে গেছে। আজকেও একদম ডিরেক্ট হিট যেটা ছিল, থ্রো যেটা করেছিল, ওটাও যদি স্টাম্পে আঘাত করতো তাহলে কিন্তু লাস্ট আরও একটা উইকেট আমরা পতন দেখতাম। তারপরে কি হয় জানি না। তো তেমন একটা জায়গা থেকে আজকে যে আমরা ম্যাচটা জিতলাম, খুব সহজ জয় কিন্তু ছিল না লাস্ট ওভারের পরিপ্রেক্ষিতে যদি বলি। এমনিতে আসলে পুরো সেকেন্ড ইনিংস বাংলাদেশ দাপটের সাথে ব্যাটিং করেছে। তানজিদ তামিম আউট হয়ে যাওয়ার পরেও লিটন দাস ভালো একটা শুরু দিয়ে গেছে এবং সাইফ, আমরা আসলে সহ্য করেছি সাইফের যে ইন্টেন্ট, শট সিলেকশন এবং তিনি যে শটগুলো খেলেন দেখতেও ভালো লাগে। আর বিশেষ করে আমাদের অনেক দিনের আকাঙ্ক্ষা যে তৌহিদ হৃদয় সে আসলে ফর্মে ফিরবে, সেটা কিন্তু আমরা দেখলাম আজকে। দারুণ কিছু শট হৃদয়ের কাছ থেকে দেখেছি, বিশেষ করে কি বলে হৃদয়ের যে ওই মিড উইকেটের উপর দিয়ে যে লফটেড শটগুলো, এটা আমরা সবসময় চাই হৃদয় শটগুলো খেলুক, কিন্তু অনেকদিন ধরে টাইমিং হতো না, খুব বাজে সময় পার করেছে হৃদয়। তো এই রানের ক্ষুধাটুকু থাকুক হৃদয়ের, আর বাংলাদেশ জিতে যাক, এটা আমরা চাই। কিন্তু শ্রীলঙ্কা, তারা আমাদেরকে মনে রাখবে। শ্রীলঙ্কার জন্য এই কবিতাটা আমি উৎসর্গ করতে চাই। শ্রীলঙ্কা বলবে, ইদানিং তোমাকে মনে পড়ে খুব, এমনিতে যে মনে হয় না তা কিন্তু না। স্বরচিত বর্ষার ঝিরিঝিরি বৃষ্টির মতো সারাক্ষণ মনে পড়তেই থাকে, তবে কখনো কখনো ভাসিয়ে নেওয়া ঝুম বৃষ্টির মতো তোমাকে মনে পড়ে। যে মনে পড়ায় আমার মনও পুড়তে থাকে, যে মনে পড়ায় তোমাকে জানান দিতে বাধ্য করে, জানাতে ইচ্ছে করে, শোনো তোমাকে মনে পড়ছে খুব। কি এমন সাধনা করায়ত্ত করেছো তুমি, কেন এমন পুড়ে যাবার মতো করে মনে পড়ে তোমায়? কোনো ওষুধে উপশম হয় না, কোনো দেয়ালেও করা যায় না আড়াল। শুধুই জানান দিতে ইচ্ছে করে, জানাতে ইচ্ছে করে, যেভাবে ঝুম বৃষ্টিতে ছন্দ তুলে ভিজে যায় কোনো এক দূরবর্তী টিনের চাল, যেভাবে ঝুম বৃষ্টিতে ছন্দ তুলে ভিজে যায় কোনো এক দূরবর্তী টিনের চাল। বিশ্বাস করো, ইদানিং তোমাকে মনে পড়ে খুব। একটা হিজল ফুলের বিকেল কেনা সন্ধ্যায় আমাদের হেঁটে যাবার কথা ছিল। শ্রীলঙ্কান ক্রিকেট টিম আজকে কিন্তু এই কবিতা আওড়াতেই পারে যে বাংলাদেশ। আচ্ছা, আমার বন্ধু সামিয়া যুক্ত আছে। Hello hello hello. সামিয়াকে আমার হানিয়া মনে হয়। তো এই কবিতা কিন্তু আসলে শ্রীলঙ্কা আওড়াতেই পারে যে তোমাদেরকে আমরা একসাথে সুপার ফোরে নিয়ে গেলাম, যেখানে আমরা একসাথে হেঁটে বেড়ানোর কথা, বিকেল দেখার কথা, সেই জায়গা থেকে তুমি আমাদের হাত ছেড়ে দিলে। তো শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডের জন্য আরো একটা কবিতা আমি পড়তে চাই। একটা হিজল ফুলের বিকেল কেনা সন্ধ্যায় আমাদের হেঁটে যাবার কথা ছিল। কথা ছিল নিড়ে ফেরা পাখির ঘরে ফেরা দেখে ঘর পালাবে আমাদের বারোয়ারি মন। সোডিয়ামের হলদে আলোতে হেঁটে যেতে যেতে হাতে হাত রাখবার কথা ছিল।
কথা ছিল পরিপক্ক অনুভূতি নিয়ে একদিন হাঁটু গেড়ে সামনে বসে হাতে ফুলের বদলে হৃদয় নিয়ে ভালোবাসি বলবার। অথচ হিজলের দিন ফুরালেও একসাথে হাঁটা হয়নি আমাদের। নিড়ে ফেরা পাখির ঘরে ফেরা দেখে উচাটন হয়নি বারোয়ারি মন। হাতের শূন্যস্থান হাতে রেখেই নিভে গেল সবকটা হলদে সোডিয়াম। অনুভূতির পরিপক্কতায় তুমি জানালে আমি এখন পরের মানুষ, দূরের দেশে। সেথায় কেবল রোজ পুড়ে যায় দুঃখ হাসে, সেথায় কেবল রোজ পুড়ে যায় দুঃখ হাসে। শ্রীলঙ্কা আজকে বলবে যে আমি এখন পরের মানুষ, দূরের দেশে, সেথায় কেবল রোজ পুড়ে যায় দুঃখ হাসে। সবশেষে যে তোমারে পাইল তারে অভিনন্দন, তোমারে শুভেচ্ছা। এইসব কথা আজকে শ্রীলঙ্কান ক্রিকেট টিম বলবে যে আমারে হারাইয়া তুমি যারে পাইলা তারে অভিনন্দন, তোমারে শুভেচ্ছা জানাই। ওকে, শাহরিয়ার আহমেদ লিখেছে কাজী ফরহাদকে নিয়ে একটা বিয়া করায় দেন, পোলাটা অকালে শুকায় যাইতেছে। আচ্ছা, আয়েশা রয় আপু যুক্ত আছেন আমাদের সাথে, লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা আজকে অনেক অনেক হ্যাপি, অনেক মানে আনন্দিত, কারণ বাংলাদেশ জিতে গেছে। সো আমি দুইটা দিন মানে দুইটা সময় খুব বেশি খুশি থাকি। একটা হচ্ছে আম্মার কাছাকাছি থাকলে আমার অনেক সবকিছুতে অনেক ভাল লাগে মানে, আর দ্বিতীয়টা হচ্ছে যদি কোনোদিন বাংলাদেশের খেলা থাকে আর বাংলাদেশ কোনোভাবে জিতে যায়, সো এদিন আমার আমার <clears throat> একটা সিক্রেট বলে দিই, আমার সাথে কেউ যদি কোনো কিছু নিয়ে ডিল করতে চান বা কিছু বলতে চান বা আমাকে যদি কড়া কথা শোনাইতে চান, সেক্ষেত্রে বাংলাদেশ যেদিন জিতবে সেদিন আমাকে বলতে পারেন, কিছুই মনে করব না। ওকে, আজকে আমি একটা লেখা লিখছিলাম যে উপকারীর উপকার করে যে সে কৃতজ্ঞ, উপকারীর উপকার স্বীকার করে না যে সে হচ্ছে অকৃতজ্ঞ, আর উপকারীর অপকার করে যে সেটা হচ্ছে বাংলাদেশ। যেই শ্রীলঙ্কান ক্রিকেট বাংলাদেশকে সুপার ফোরে যাওয়ার জন্য সহযোগিতা করলো, পুরো 18 কোটি আমরা যারা আসলে শ্রীলঙ্কার সাপোর্ট করলাম, তারাই কিনা আজকে শ্রীলঙ্কার হারের জন্য উঠে পড়ে লেগেছিলাম। এটাই আসলে ক্রিকেট, দিন শেষে এটাই আসলে থাকে।
ওকে, অলরাইট, শুনছেন পর সমাচার প্রেজেন্টস জেগে আছো নক্ষত্র। তো যখন একটা সাডেন টাইমে আসলে বাংলাদেশে কোনো উইকেট পড়ছিল না, এক উইকেটের পর লিটন কুমার দাস এবং সাইফ হাসান দুজনেই খুব ভালো ব্যাট করছিল। এটা দেখে এক একটা বল যায় আর আমার শুধু শঙ্কা বাড়ে যে আর আর আরে কি ব্যাপার, উইকেট পড়ে না কেন? মানে হয় না যে খুব মানে কাছের বন্ধু, প্রেমিকা বা বউ, যেটা আসলে সবসময় ঝগড়া করে, আপনার খুব ঝগড়ুটে বন্ধুটা বা প্রেমিক প্রেমিকাটা বা বউটা যদি একটা সময় দেখেন যে ঝগড়াঝাটি করতেছে না, যে আসলে প্রতিটা মিনিটে মিনিটে ঝগড়া করে, কথা শোনায়, সে তো যদি চুপচাপ হয়ে যায়, খুব ভালো ব্যবহার করে, তখন কিন্তু মনের মধ্যে একটা অস্বস্তি কাজ করে, একটা মানে অস্থিরতা কাজ করে। বাংলাদেশ ক্রিকেটটাও ঠিক তেমন, যখন অনেকটা সময় জুড়ে কোনো উইকেট পড়ে না, ভালো পার্টনারশিপ বিল্ড আপ করে, তখন আমার ভয় লাগতে থাকে, ওরকম অস্থিরতা কাজ করতে থাকে আর কি। ভাই, সাইফের ওই শটটা কেমন লেগেছে? এক পা উঠিয়ে, অনেক ভালো লেগেছে। এটা আসলে শৈল্পিক একটা শট ছিল। মোহাম্মদ আবি লিখেছে, আমার নামের সাথে মিলিয়ে একটা মেয়ের নাম দিবেন কেন? আপনি কি মেয়ে হয়ে যাবেন নাকি? ও হ্যালো, ও হ্যালো, আমি আসলে রাতে খাবার খাই নাই, অনেক খিদা লাগছে যদিও, কিন্তু তখন এগুলো মনে হয় নাই যে খিদা টিদা কিছু আছে। সে যাই হোক, আগামীকাল ভারত পাকিস্তান চিরপ্রতিদ্বন্দ্বী, চির আসলে বলা যায় না এখন, কারণ ভারত পাকিস্তান ম্যাচে ওরকম যে ইম্প্যাক্টফুল উত্তেজনা সেটা কিন্তু হয় না। একটা সময় ছিল যখন ভারত পাকিস্তান ম্যাচ মানেই হচ্ছে খুবই ওয়ার্ল্ড কাপ ফাইনালের চেয়েও বেশি টান টান উত্তেজনা থাকতো, এক্সট্রা সিকিউরিটি থাকতো, সবকিছু আসলে আলাদা করে। ওকে, <laughs> আজকের মতো বিদায় নিতে চাই। সবাই ভালো থাকুন, ভালোবাসায় থাকুন। সামনের কোনো ম্যাচে আবারও কথা হবে। সেই পর্যন্ত টেক কেয়ার।